নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব আচারি ঢেঁড়সের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিই। আচারি ঢেঁড়স তৈরি করার জন্য প্রথমে লাগবে আমার এখানে ঢেঁড়স। আমি এখানে 250 গ্রাম ঢেঁড়স ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম করার পরে দিয়ে দিলাম 3-4 চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। কেটে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আলুর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও উঠিয়ে নেব। আলু আর ঢ্যাঁড়স ভেজে উঠিয়ে নিয়েছি। এবার কড়াইতে যে বেঁচে যাওয়া তেল আছে ওর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। দুটো তেজপাতা আর 3-4টে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। যতক্ষণ এখানে ফোড়নটা ভাজা হচ্ছে আমি সর্ষে বাটাটা ছেঁকে নেব। এখানে আমি 3 চামচ সর্ষে বাটা নিয়েছি। এবার একটা ছাঁকনিতে দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। এখানে রান্নাতে আমি যে সর্ষে বাটার খোসা আছে ওইটা দেব না, তাই আমি ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে সর্ষে, আর এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নেব। সর্ষে বাটা দেখুন কষানো হয়ে গেছে, থেকে তেল আলাদা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। আবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব।
মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এর থেকে তেল আলাদা হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ঢেঁড়স আর আলু। ঢেঁড়স আলু দিয়ে দিলাম, আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে ঢেঁড়স আলু কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু এটা আচারি ঢেঁড়স হবে, বেশি ঝোল হবে না, তাই আমি অল্পই জল দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি তেঁতুল দিয়ে দেব। তেঁতুলের আমি কাত বার করে রেখেছিলাম জল দিয়ে, এবার এটা 1 চামচ মতন দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া অবধি রান্না করব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 5 মিনিট রান্না করে নিলাম। ফিরে এলাম আমি 5 মিনিট পরে। এবার আমি চেক করে নেব আলু সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে, তার মানে ঢেঁড়সও সেদ্ধ হয়ে গেছে হবে এতক্ষণে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই আচারি ঢেঁড়সের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিরামিষ দিনে আপনারা এরকম রেসিপি ট্রাই করতেই পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।